গতকাল ১৩ই মার্চ বৃহস্পতিবার কেরানীগঞ্জের শরীফ ফুড কোর্টে আয়োজিত একটি ইফতার মাহফিলে ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ কেরানীগঞ্জ মডেল থানার ২০২৫ সেশনের জন্য নবগঠিত ১৫ জন বিশিষ্ট পূর্ণাঙ্গ আমেলা কমিটি ঘোষণা হয়েছে। এতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ইসলামী আন্দোলন বাংলাদেশ ঢাকা জেলা দক্ষিণের সহসভাপতি আলহাজ হানিফ মিয়া। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ইসলামী আন্দোলন বাংলাদেশ ঢাকা জেলা দক্ষিণের সেক্রেটারি হাফেজ মাওলানা জহিরুল ইসলাম। এতে প্রধান বক্তা হিসেবে উপস্থিত ছিলেন ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ ঢাকা জেলা দক্ষিণের সহসভাপতি শেখ মোহাম্মদ সায়েম সহ আরও অন্যান্য অতিথিবৃন্দগণ। প্রধান বক্তার আলোচনায় ইসলামী ছাত্র আন্দোলন ঢাকা জেলা দক্ষিণের সহসভাপতি শেখ মোহাম্মদ সায়েম বলেন,
আজকে একটি ঐতিহাসিক দিন, যে দিনকে স্মরণ করছি ১৯৮৭ ১৩ই মার্চ ইসলামী আন্দোলন বাংলাদেশের প্রতিষ্ঠাকাল, যেদিনে এদেশের আশাহত মানুষের আশা নিয়ে মানুষের সাম্য প্রতিষ্ঠা করার জন্য, সামাজিক ন্যায় বিচার প্রতিষ্ঠা করার জন্য প্রতিষ্ঠিত হয়েছিল ইসলামী আন্দোলন বাংলাদেশ। এবং সেই প্রতিষ্ঠাকাল হতে আজ অবধি ইসলামী আন্দোলন বাংলাদেশ একটি মাত্র ভুল সিদ্ধান্ত নেয়নি, সেটা আমরা বুক ফুলিয়ে বলতে পারি আলহামদুলিল্লাহ। এবং তার ধারাবাহিকতায় ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ সারা বাংলাদেশে কাজ করে যাচ্ছে সাম্য, মানবিক মর্যাদা এবং সামাজিক ন্যায় বিচার প্রতিষ্ঠা করার জন্য। প্রিয় উপস্থিতি, জুলাই আন্দোলনের পরে আপনারা জানেন সবথেকে আলোচিত বিষয় হচ্ছে সংস্কার, অর্থাৎ রাষ্ট্রের সংবিধান হতে শুরু করে প্রত্যেকটি সেক্টরে সংস্কার করা প্রয়োজন। এবং তার থেকে সবথেকে আলোচিত বিষয় হচ্ছে ইনক্লুসিভ রাষ্ট্র গঠন, অর্থাৎ অন্তর্ভুক্তিমূলক রাষ্ট্র গঠন। আমাদেরকে বুঝতে হবে এই অন্তর্ভুক্তিমূলক রাষ্ট্র মানে কি। এর ভিতরে কঠিন ষড়যন্ত্র কাজ করছে। আপনারা জানেন বাংলাদেশ একটি স্বাধীন দেশ, এদেশের সকল হিন্দু, মুসলমান, খ্রিস্টান তাদের নিজস্ব বোধ বিশ্বাস লালন করে এদেশে বসবাস করতে পারবে। কিন্তু এই ইনক্লুসিভ রাষ্ট্র মানে এর ভিতরে যে কঠিন ষড়যন্ত্র তা হচ্ছে ট্রান্সজেন্ডারকে প্রতিষ্ঠা করা। অর্থাৎ বাংলাদেশে মানুষের আল্লাহ তাআলার সৃষ্টি যে দুইটা জেন্ডার রয়েছে, এক হচ্ছে মেল, দ্বিতীয় হচ্ছে ফিমেল, তৃতীয় হচ্ছে থার্ড জেন্ডার। এরপরেও যে আরেকটি জেন্ডার রয়েছে সেটা হচ্ছে ট্রান্সজেন্ডার, অর্থাৎ সেটা বিকৃত চিন্তা থেকে উঠে আসা মানুষের বানানো একটি জেন্ডার। এই ট্রান্সজেন্ডারকে বাংলাদেশে প্রতিষ্ঠা করার জন্য ইনক্লুসিভ রাষ্ট্র গঠনের আওয়াজ তোলা হচ্ছে। এবং আমরা এখান থেকে বলতে চাই, ইনক্লুসিভ রাষ্ট্রের সঠিক ব্যাখ্যা আমাদেরকে প্রদান করতে হবে। সাথে সাথে আজকে আমাদের ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ কেরানীগঞ্জ মডেল থানার যে পূর্ণাঙ্গ কমিটি ঘোষণা হবে, সকলকে অগ্রিম শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে।
বিশেষ অতিথি ইসলামী আন্দোলন বাংলাদেশ ঢাকা জেলা দক্ষিণের সেক্রেটারি হাফেজ মাওলানা জহিরুল ইসলাম বলেন,
হবে, বরং আমাদের ছেলেরা অন্য কোনো সংগঠন, অন্য কোনো ঠুনকো অজুহাতে অন্য কোনো সংগঠনের সাথে সম্পৃক্ত হোক, তাদের কার্যক্রমের সাথে নিজেকে জড়িয়ে রাখুক, এটা আমরা হতে দিতে চাই না। এই জন্য ছাত্র আন্দোলন তাদের নিজস্ব স্বকীয় বজায় রেখেই সকল সাংগঠনিক কর্মকাণ্ড পরিচালনা করবে আগামী দিনগুলোতে।
তোমাদের কাছে আমাদের সেই প্রত্যাশা রেখেই শেষ করছি। নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব।
প্রধান অতিথি ইসলামী আন্দোলন বাংলাদেশ ঢাকা জেলা দক্ষিণের সহসভাপতি আলহাজ হানিফ মিয়া বলেন,
হচ্ছে আমরা যারা আন্দোলনে যোগ দিতে পারছি, যারা কমিটিতে আসতে পারছি, এটা আল্লাহ পাকের অশেষ মেহরবানি, শুক্রিয়া। আসার পরে তাগুতি শক্তি যে রাজনীতি আছে বাংলাদেশে, তাগুতি শক্তির রাজনীতি ছেড়ে এরা বিভিন্ন বুঝের কারণে, না বুঝের কারণে ওই সমস্ত রাজনীতি জড়ায় আছে। ওই রাজনীতি যারা জড়ায় আছে ওদেরকে সূক্ষ্ম বুঝ দিয়া যেন দিনের রাস্তায় দিনে একটা সহি সংগঠনের মধ্যে ওদেরকে জড়াইতে পারি, এই দাওয়াতের কাজ চালাই যাইবে, এই আশা আমি তোমাদের কাছে রাখি। এবং হইল, মানুষ কিন্তু ইচ্ছা করলে এভারেস্ট বিজয় করছে, তো ছাত্ররা যদি ইচ্ছা করে তাইলে এদেশের অনেক ছাত্র সমাজরে এই সুশীতল ছাত্র আন্দোলনের পতাকা তলে আনতে পারবো, চেষ্টা যদি করে। তা আমি, তোমরা চেষ্টা করবা, তোমাদের কাছে আশা ব্যক্ত করছি ইনশাল্লাহ পারা যাবে তো।
পরিশেষে উক্ত সভায় মোহাম্মদ ইমরান হোসাইনকে সভাপতি ও মোহাম্মদ ইমন হোসেনকে সাধারণ সম্পাদক মনোনীত করে 15 জন বিশিষ্ট আমেলা কমিটি ঘোষণা হয়। ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ কেরানীগঞ্জ মডেল থানার এবং শপথ বাক্য পাঠ করানো হয়।
ছাত্র আন্দোলন বাংলাদেশের
কেরানীগঞ্জ মডেল থানার সভাপতি,
যা যা দায়িত্ব বলে মনোনীত নির্বাচিত হয়ে
মনোনীত হয়ে
আল্লাহ রাব্বুল আলামিনকে সাক্ষী রেখে
আল্লাহ রাব্বুল আলামিনকে সাক্ষী রেখে ওয়াদা করছি যে
ওয়াদা করছি যে আমি ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশের
আমি ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশের মূল লক্ষ্য হাসিল ও কর্মসূচি বাস্তবায়নে সর্বাত্মক প্রচেষ্টা চালানোকে
মূল লক্ষ্য হাসিল ও কর্মসূচি বাস্তবায়নে সর্বাত্মক প্রচেষ্টা চালানোকেই আমার জীবনের সর্বপ্রধান কর্তব্য বলে মনে করব।
আমার জীবনের সর্বপ্রধান কর্তব্য বলে মনে করব।
দোয়া মোনাজাতের মধ্য দিয়ে আয়োজনটি শেষ হয়।
সাহাবা একরামদের নমুনা যুদ্ধ জিহাদ করার তৌফিক দান করুন। আল্লাহ, আলহামদুলিল্লাহ।